আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা আলোচনা করব যে থিওরিটা, সেটা হচ্ছে আমাদের বইয়ের উপপাদ্য নাম্বার চব্বিশ। অর্থাৎ এই উপপাদ্যটা আমাদের বলা আছে যে এন এর মান যখন দুই থেকে বড়, এরকম পূর্ণ সংখ্যা, অর্থাৎ তিন থেকে আর কি শুরু হবে, দুইয়ের থেকে বড়, তাহলে এরকম পূর্ণ সংখ্যার জন্য আমাদের ফাই অফ এন যুগ্ম সংখ্যা, অর্থাৎ আমাদের এন এমন একটি সংখ্যা যেটা হচ্ছে আমাদের দুইয়ের থেকে বড়, সেটার ফাই। যেরকম খেয়াল করো, আমাদের এই যে phi of three, phi of three আমরা জানি যে ফাই অফ থ্রির মান কত, টু। তা টু একটি যুগ্ম সংখ্যা না, যুগ্ম মানে হচ্ছে জোড় সংখ্যা, তাহলে টু জোড় সংখ্যা। আবার phi of four, phi of ফোরও আমরা দেখেছি, এটাও টু, এটাও কিন্তু একটি জোড় সংখ্যা। আবার phi of five, phi of ফাইভের মান হচ্ছে ফোর, এটাও কিন্তু একটি জোড় সংখ্যা। অর্থাৎ আমাদের এন এর মান যখন দুইয়ের থেকে বেশি হয়ে যায় তখন আমাদের ফাই অফ এন একটি যুগ্ম সংখ্যা, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এটা তো প্রমাণের ক্ষেত্রে তো আর আমরা এক দুই তিন দ্বারা প্রমাণ করতে পারি না, তখন আমরা এন এর একটি এই যেরকম মৌলিক সংখ্যার গুণফল রূপে মান নিব এবং সেটা থেকে প্রমাণটা করব। তো আমি মূলত লিখিত ব্যাপারগুলো আগে লিখে রেখেছি, কারণ লিখে লিখে বোঝাতে গেলে অনেক টাইম ওয়েস্ট হয়। তো লিখিত ব্যাপারগুলো আমি একটু লিখে রেখেছি, এরপরে ম্যাথমেটিক্যাল যেটা সেটা তোমাদেরকে আমি করে দেখাবো। তো খেয়াল করো, এখানে প্রমাণ আমাদের হচ্ছে মনে করি বা ধরি আমরা এন থেকে এন এর মান দুই থেকে বড় যে কোনো স্বাভাবিক সংখ্যা, যেটা আমাদের প্রশ্নে বলা আছে, এবং ইহার মৌলিক উৎপাদক বিশ্লেষিত আকার, অর্থাৎ এনকে যদি আমরা মৌলিক উৎপাদক হিসেবে বিশ্লেষণ করি, আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা একের থেকে বড় হলে তাকে আমরা কমপক্ষে দুইটি মৌলিক সংখ্যার গুণফল রূপে, মানে যে কোনো মৌলিক সংখ্যার গুণফল রূপে আমরা প্রকাশ করতে পারি। এটা কিন্তু আমরা সেই ফার্স্ট থিওরি থেকে দেখে এসেছিলাম। তো সেরূপভাবে আমরা এনকে ধরো P one alpha one, P two alpha two, dot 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 P K alpha K, এরূপ একটি মৌলিক সংখ্যার গুণফল রূপে আমরা এনকে বিশ্লেষণ করলাম, যেখানে আমাদের পি ওয়ান পি টু থেকে শুরু করে এই বেজের পি কে পর্যন্ত এই মানগুলো প্রত্যেকেই ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। আর এই যে alpha one alpha two alpha K, এগুলো হচ্ছে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। এগুলো সব থিওরির ক্ষেত্রেই সেম, যে বেজগুলো মৌলিক আর হচ্ছে এই যে ঘাতগুলো সেগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এবার আমরা নির্ণয় করব ফাই অফ এন। আমাদের কিন্তু ফাই অফ এন যে যুগ্ম সংখ্যা সেটা আমাদের দেখাতে বলেছিল, তাহলে আমরা ফাই অফ এনটা নির্ণয় করব। তাহলে phi of n equal to আমরা বলতে পারি যে ফাই অফ আমাদের যে মানটা আমরা ধরে নিলাম যে P one alpha one, P two alpha two dot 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 P K alpha K. তো এই যে এরকম ফাইয়ের ভিতরে এই মানগুলোকে আমরা কিন্তু যে আমরা কিন্তু উপপাদ্য করে এসেছি, সে সেটাকে কিভাবে বলতে পারি, পি ওয়ান তারপরে আলফা ওয়ান এবং এর সাথে ওয়ান বিয়োগ ওয়ান বাই এখানে যেটা থাকবে পি ওয়ান, তারপরে পি টু আলফা টু এটাকে আমরা বলতে পারি ওয়ান বিয়োগ ওয়ান বাই পি টু। এভাবে আর কি আমরা ফাইটাকে যখন আমরা এর মান বের করি এভাবে আমরা বের করতে পারি। পি কে আলফা কে এর সাথে হবে one by one by P K, এভাবে আমরা লিখতে পারি। তাহলে এবার P one alpha one, P two alpha two, dot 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 P K alpha K K আমরা আলাদা করলাম এবং এই ফার্স্ট ব্র্যাকেটের মানগুলো যদি আলাদাভাবে লিখি যে one by one by P one, one বিয়োগ one by P two, dot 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 one বিয়োগ ওয়ান বাই পি কে। তাহলে দেখো এই যে এই ফার্স্ট মান আমাদের আছে, তো এই প্রথম মানগুলোকে আমরা অপরিবর্তিত রেখে দেবো যে P one alpha one, P two alpha two, dot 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 P K alpha K. এবং এই মানগুলো থেকে যদি আমরা প্রত্যেকটি থেকে লসাগু করি, খেয়াল করো পি ওয়ানকে যদি লসাগু করি আমাদের পি ওয়ান বিয়োগ ওয়ান হবে না, আবার এটাকে যদি লসাগু করি পি টু, তাহলে হবে আমাদের পি টু বিয়োগ ওয়ান ডট ডট ডট, একইভাবে পি কে আমাদের হর হবে এবং লবে হবে পি কে বিয়োগ ওয়ান, এরকম হতে পারে। এবার আমাদের P one alpha one, P two alpha two, dot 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 P K alpha K, এগুলো আমাদের সেম থাকলো। এবার এই পি ওয়ান পি টু থেকে শুরু করে পি কে গুলো আমাদের নিচে আছে না, তাহলে সেগুলোকে আমরা এর নিচে দিয়ে দেবো, অর্থাৎ P one P two dot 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 P K পর্যন্ত আমরা এর নিচে দিয়ে দিলাম। তাহলে এই সাইডে আর কি থাকলো উপরে? উপরে থাকে পি ওয়ান বিয়োগ ওয়ান, পি টু বিয়োগ one, dot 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 P K বিয়োগ ওয়ান। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো পি ওয়ান আলফা ওয়ান থেকে যদি পি ওয়ানটা আমরা ভাগ করি তাহলে আমরা এর বেসটা পি ওয়ান সেম থাকবে, তাহলে পাওয়ারটা কি হবে? আলফা ওয়ান থেকে বিয়োগ হবে ওয়ান, কারণ এই ক্ষেত্রে আমাদের পি ওয়ানের উপরে আছে ওয়ান, আর সেটা যেহেতু হরে মানে নিচে আছে, তাহলে উপরে গেলে সে তার পাওয়ারটা ইনভার্স হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে ইনভার্স যোগ হবে, মাইনাস ওয়ান বিয়োগ হবে। একইভাবে পি টু থেকে আলফা টু থেকে বিয়োগ হবে, এর মাথার উপরও আছে ওয়ান, সেটা বিয়োগ হবে, dot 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 P K alpha K থেকে বিয়োগ হবে, এর মাথার উপরও ওয়ান আছে, সেই ওয়ানটা। আশা করি বুঝতে পেরেছ। এবং এই সাইডে আমাদের এই মানগুলোকে আমরা একত্রিতভাবে লিখতে পারি। এগুলো দেখো সবগুলোই গুণ আকারে আছে না, অর্থাৎ আমরা প্রোডাক্ট চিহ্নটা আনতে পারি, যেখানে আমরা পি ওয়ান পি টু থেকে পি কে কে আমরা পি আই দ্বারা প্রকাশ করব বিয়োগ ওয়ান, যেখানে আই এর মান ওয়ান থেকে কে পর্যন্ত, তাই না? ওয়ান থেকে কে পর্যন্ত এভাবে আমরা প্রকাশ করতে পারি। এবং খেয়াল করো এই মানগুলোও কিন্তু সেম ক্যাটাগরির মান, ওয়ান থেকে কে পর্যন্ত, এখানে ওয়ান থেকে আলফার মান কে পর্যন্ত, এবং এই সবগুলোও কিন্তু গুণ আকারে আছে। তাহলে এটাকেও আমরা প্রোডাক্ট চিহ্নের মাধ্যমে আয়ের মান ওয়ান থেকে কে পর্যন্ত লিখতে পারি।
যেখানে আমাদের পি এখানে আই, কারণ ওয়ান এটার মান পরিবর্তন হচ্ছে ওয়ান থেকে কে পর্যন্ত, আর আলফার মানও আই, কারণ এখানে ওয়ান থেকে আলফার মান কে পর্যন্ত বিয়োগ ওয়ান, এভাবে লিখতে পারি। Product I equal to one থেকে কে পি আই বিয়োগ ওয়ান। তাহলে এটাকে আমরা এক নং সমীকরণ দিলাম। এটা কিসের মান? আমাদের ফাই অফ এন এর মান ছিল, দেখো বাম পাশে ফাই অফ এন এর মান ছিল এটা। তো এখন আমাদের এই এক নং সমীকরণে আমাদের সর্বনিম্ন যেই সংখ্যাটা এন এর মান বলেছিল, এন এর মান দুই থেকে বড়। তো যদি এই এক নং সমীকরণে যদি আমরা দুই বসাই, দেখো এখানে যদি তোমরা টু বসাও, তাহলে এখানে আমি তোমাদের একটু রাফে দেখাই যে এখানে যদি আমাদের পির মানটা যদি আমরা এখানে টু বসাই, তাহলে তো এখানে তো এন এর মানটা হচ্ছে আমাদের দুই থেকে বড়, মানে এন এর মান এখানে তিন থেকে শুরু হবে। তো আমাদের তিনের জন্য এর নিচে আমাদের তিনকে আমরা মৌলিক সংখ্যা হিসেবে এগুলো কিন্তু ভাগ করেছি। তার মানে এখানে পি আই একটি মৌলিক সংখ্যা, কিন্তু এখানে পি আই এর ভিতরে অনেকগুলো মৌলিক সংখ্যা আছে যেগুলো কিন্তু আমরা এখানে ম্যাথ করে এই পর্যন্ত এসেছি। তো এটা একটি মৌলিক সংখ্যা, এখানে পি আই যেটা আছে এই সবগুলোই কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা শুরু হয় কত থেকে? দুই থেকে। দুই থেকে শুরু করে আমাদের মৌলিক সংখ্যা কিন্তু একেবারে অসীম পর্যন্ত। তো ফার্স্ট যদি আমরা পি আই এর মানটা টু ধরি, তাহলে দেখো এখানে টু টু the পাওয়ার আমাদের যাই আসুক না কেন, টুর উপরে যত সংখ্যাই থাকুক না কেন, দুইয়ের উপরেও যদি তোমরা হচ্ছে ওয়ান নাও সেটার মান টু, দুইয়ের উপরে যদি টু নাও সেটার মান ফোর, দুইয়ের উপরে থ্রি নিলে সেটার মান এইট। তো এই সবগুলোই কিন্তু একটি যুগ্ম সংখ্যা। আবার যদি পি আই এর মান দুইয়ের থেকে বড়, অর্থাৎ তিন যদি আমরা নিই, তো খেয়াল করো দ্বিতীয় নাম্বারে এখানে যদি তিন নাও, তিন বিয়োগ ওয়ান মানে কি সেটা একটি যুগ্ম সংখ্যা। তো এটা তোমাদের বই থেকে আমি লাস্ট লাইনটা দেখিয়ে দিই, আমি আর সেটা ব্যাখ্যা করছি না, এভাবে তোমরা ব্যাখ্যা করবে ব্যাপারটা যে পি আই এর মান যদি টু হয়, কারণ পি আই তো আমাদের একটি মৌলিক সংখ্যা যেটা আমরা জানি যে টু থেকেই স্টার্ট হয়। তো পি আই কিন্তু আমাদের এন এর মান না, এখানে তোমরা বলতে পারো যে এন এর মান দুই থেকে বড়, এই জন্য আমরা এখানে দুই কেন বসালাম? আমাদের এন এর মানে তো আমরা দুই বসাচ্ছি না, আমরা বসাচ্ছি পি এর মানে, যেটা একটি মৌলিক সংখ্যা। তাহলে পি এর মান যদি দুই হয় তাহলে সমীকরণ এক থেকে আমরা এই যে এই মানটা একটি যুগ্ম সংখ্যা পাই। আবার পি আই এর মান যদি দুই থেকে বড় হয় তাহলে এই মানের জন্য আমরা পাই এটি একটি যুগ্ম সংখ্যা, যেটা কিন্তু আমি তোমাদের উদাহরণ দিয়ে বুঝিয়েছি রাফে যে দুই হলে তিন হলে কেমন মান বের হবে।
তাহলে যেহেতু আমাদের পি যে কোনো মৌলিক সংখ্যা হলে আমাদের এইটা এবং এইটা দুইটাই যুগ্ম সংখ্যা হচ্ছে, তার মানে এদের গুণফলটাও একটি যুগ্ম সংখ্যা, অর্থাৎ এই টোটালটা যুগ্ম সংখ্যা হওয়া মানে কি, এটা তো আমাদের ফাই অফ এন এর মান, তাহলে আমাদের ফাই অফ এন একটি যুগ্ম সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো, প্রমাণটা আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। তো এটাই ছিল আমাদের এই থিওরিটা। তো পরবর্তীতে আমরা আরও থিওরি নিয়ে আলোচনা করব, সাথেই থেকো। আসসালামু আলাইকুম।